তো লাইভে যুক্ত হয়ে গেলাম যাদের visa সম্পর্কে, মিডল ইস্ট কান্ট্রির visa সম্পর্কে যাদের তথ্য দরকার অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি এর থেকে আপনার অনেক অজানা তথ্যগুলো জানতে পারবেন। তো আজকে যে বিষয়টি সেটা হলো visa, ভিসার দাম ও কাজ সম্পর্কে। আজকে হয়তো একটু লাইভটা একটু বেশি সময় নিয়ে করব, যেহেতু একই সাথে তিন চারটা পয়েন্ট থাকবে। তো আশা করি এই তিন চারটা পয়েন্ট আমরা সবাই সুন্দর করে শুনব। আসলে আমরা বেশ করে ঠকি, ঠগার আমরা কারণ আছে, আমরা হয়তো অনেকে অনেক কিছু জানি না, যার কারণে বিভিন্ন জায়গায় আমরা ঠকে যাই। তো আজকে যদি আপনি এই বিষয়টা সম্পূর্ণ জানেন, ভিসার দাম, কাজ এবং আপনার ভিসার যে ক্যাটাগরিগুলো, অবশ্যই আপনার জন্য হেল্পফুল হবে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়গুলো আলোচনা করি। দেখেন, যারা মিডল ইস্ট কান্ট্রিতে আসবেন, দেখেন এখানে আসলে ভিসার কয়েকটা ক্যাটাগরি আছে, আমি একটু বলি। একটা হলো আপনার মনে করেন আমেল আরডি visa, যেটা ফ্রি visa, বা যে কোনো আমেল মঞ্জিল visa, সাওকাজ visa এবং আপনার বিভিন্ন কোম্পানির visa হয়ে থাকে। তো যারা মনে করেন ভিসার দামটা আসলে কীরকমের হয়, আসলে দেখা যাইতেছে বাঙালি আসলে আমরা এমন একটা জাতি, আমি ছোট করব না কারণ আমি হচ্ছে বাঙালি। আসলে আমরা চিন্তা করি নিজে ভালো থাকার জন্য, আরেকজনকে মনে করেন ঠকিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করি। মূলত একজনকে ঠকিয়ে আসলে কতটুকু ভালো থাকা যায়, একমাত্র যে ঠকিয়েছে সেই আসলে বলতে পারবে যে ঠকিয়ে আসলে কতটুকু ভালো থাকা যায়। তো যারা ফ্রি ভিসায় আসবেন, আমি আপনাদেরকে একটু ফ্রি ভিসার দামটা একটু বলি। আসলে ভিসাটা কিভাবে হয়। ভিসাটা মূলত মনে করেন এই যে যত ধরনের মনে করেন আপনি কার থেকে নিছেন, আপনার ভাই কিংবা আপনার বন্ধু, আপনার বন্ধু মনে করেন একটা ভিসার আসলে কয়েকটা হাত বদল হয়। আপনার এক একটা হাত বদলে মনে করেন যে মেইন ভিসাটা একজন সৌদির থেকে মনে করেন একজন কফিল, সৌদি যেটা মালিক একে কফিল বলা হয়। তো যারা মনে করেন একটা মনে করেন আমাদের, আমি আমাদের কোম্পানির কথা বলতেছি, মনে করেন আমাদের যে কোম্পানি যেটা আছে এখানে মনে করেন আমরা সৌদি, বিভিন্ন সৌদির লোকগুলোকে আমরা মনে করেন কিনি। কিনি কিভাবে, মনে করেন ওর যে মহাসাসা বলেন বা ওর আন্ডারে এতগুলো visa তুলবো, ওরে এত টাকা করে দিব পার visa.
এভাবে একটা মনে করেন কন্ট্যাক্ট হয়ে থাকে। এখানে মনে করেন আমরা সৌদির সাথে মনে করেন পার ভিসায় দুই হাজার বা আড়াই হাজার, যেগুলো আপনার ফ্রি visa পনেরো মাসের বারো মাসের আকামা টোটাল পনেরো মাস সহ দিয়ে থাকে, এবং তিন মাসের যে আকামা সহ যেটা ছয় মাস বলে থাকে অনেকে। তো ওই ভিসাগুলো আসলে কিভাবে দামটা নির্ধারণ করা হয়, যারা ফ্রি ভিসাটা আসলে মনে করেন একটা মনে করেন সৌদির থেকে মনে করেন আমরা দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা, এক একটা সৌদির এক একটা ডিমান্ড থাকে, সবাই তার এক রকমের না। তো ভিসাটা আসলে মূলত মনে করেন ওর থেকে মনে করেন আমি ভিসাটা নিছি, একটা visa মনে করেন আমি দুই হাজার টাকা বা এর পিছনে আমার এখানে মক্তব খরচ আছে বা আমার অফিস খরচ আছে। তো এই যে বিভিন্ন যে খরচ বাদে মনে করেন আমি একটা ভিসার একটা মনে করেন দাম একটা প্রাইস, আমার এখানে মনে করেন আরও আমেল আছে ওয়ার্কার যেগুলো বলে, তো এই ওয়ার্কারগুলোকে মনে করেন বেতন দিতে হয়, স্যালারি দিতে হয়। মনে করেন আমি একটা ফিক্সড একটা রেটে মনে করেন সাত হাজার রিয়াল ভিসাটা অলরেডি মনে করেন সেল করি। বাংলাদেশে কয় টাকা হয় মনে করেন আনুমানিক তিন সাতা একুশ, মনে করেন দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো। এরপর মনে করেন এটা ওকালা করতে মনে করেন তিনশো রিয়ালের মতো প্রয়োজন আপনার। তো এই যে মনে করেন ওকালা তিনশো রিয়ালে মনে করেন বাংলা দশ হাজার টাকা, তো দুই লাখ চল্লিশ হাজার টাকা আর ধরেন দশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা যদি আপনার হয়ে থাকে, এরপর মনে করেন আপনার visa প্রসেসিংয়ে মনে করেন আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা মনে করেন দুই লাখ পঞ্চাশ আর হলো আপনার ষোলো হাজার, কত হলো দুই লাখ ছেষট্টি হাজার টাকা। এই যে এরপর আপনার মনে করেন বিমান ভাড়া আছে পঞ্চান্ন হাজার। আমরা মনে করেন এখন একটু বিমানের রেট একটু কম আছে, মাঝে মাঝে বাড়ে কমে এভাবে আর কি। দেখা যায় অনেক সময় লোক যাত্রী যখন বেশি থাকে তখন একটু দাম বেশি থাকে। তো এবারে যে ষাট হাজার টাকা আমি ধরলাম, তো দুই লাখ ষাট আর এদিকে মনে করেন আপনার ষাট হাজার টাকা, টোটাল তিন লাখ বিশ হাজার টাকা। এই যে আপনি তিন লাখ বিশ হাজার টাকায় আপনি যে ফ্রি visa, যেটা আপনার বারো মাসের আকামা আরও তিন মাস টোটাল পনেরো মাসের আকামার কথা বলা থাকে, এখন মনে করেন আপনি যার থেকে নিচ্ছেন ভিসাটা, আসলে কি visa উনি কি কিভাবে হয় ভাই, আমরা তো বাস্তব চোখে এখানে দেখি। মনে করেন আপনার সাদিক আমার সাদিক তার বন্ধু তার বন্ধু, এইভাবে ভিসাটা আসলে হাত বদল হয়। মনে করেন আমার সাথে আপনার সাথে পরিচিত, আপনি আমাকে বললেন ভাই আমার একটা visa দরকার এইভাবে এইভাবে। হ্যাঁ, এখন এখানে আবার একটু কথা বলি, না বললেই নয়। অনেকে মনে করেন এই যে অনেক প্রতারক চক্র আছে যারা মনে করেন আপনাকে পনেরো মাসের আকামার কথা বইলা বারো মাসের যে আকামা দিবে এটা বইলা আপনার থেকে টাকা ঠিকই নিবে ও। মনে করেন এখন অ্যাভেলেবেল বাংলাদেশে আমি জানি চার লাখ চল্লিশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশের নিচে নেয় না, যেটা পনেরো মাসের আকামা এবং আপনাকে কাজ দিবে এইভাবে বলে যারা নিয়ে আসে। তো ওভারঅল মিলাইয়া মনে করেন নে তোরা দে কাজ, মনে করেন একটা visa একজন মানে নিতে পারে, সবাই তো আর মনে করেন সব জায়গাগুলো চিনে না। হ্যাঁ, মনে করেন অনেক অনেক জায়গা চিনে, অনেক অনেক জায়গা চিনে না।
তো এই মুহূর্তে আসলে আমার মিস্টার ওয়াইটি একটা ভাই আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অবশ্যই আমি আসবো, আপনার কমেন্টসে রিপ্লাই দিব, একটু আমি কথাগুলো বলি, আপনি অবশ্যই যুক্ত থাকবেন আমার লাইভে, আমি অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই উত্তর দিব। তো এই যে মনে করেন যে আপনার টোটাল যে তিন লাখ আমি বিশ হাজার টাকার একটা হিসাব দিলাম আপনাকে, এইটা আপনি চাইলে আপনি নিজেও মনে করেন, আপনি যদি সরাসরি আমাদের থেকে visa নেন সেক্ষেত্রে মনে করেন আপনি এর ভিতরে এই যে আপনি আসতে পারবেন। এরপর যেটা তিন মাসের আকামা সেটা মনে করেন আপনার আপনি ধরেন আপনাকে পাঁচ হাজার রিয়াল ধরলাম, পাঁচ হাজার রিয়াল যেটা ছয় মাসের আকামার কথা বলে থাকে, পাঁচ হাজার রিয়াল, এই পাঁচ হাজার রিয়াল মনে করেন আপনার এক লাখ ষাট হাজার টাকা, আপনার ওকালা তিনশো টাকা, মনে করেন এক লাখ সত্তর হাজার। এবার মনে করেন আপনার প্রসেসিংয়ে মনে করেন ষোলো হাজার টাকা, তাহলে এক লাখ ছিয়াশি হাজার, আর বিমান খরচ যেটা আপনার, এই হচ্ছে আদৌ আসলে বিষয়টার যে ভিসার প্রাইসটা। এবার মনে করেন অনেকে অনেকে সাউকাস বা আপনি হাউস ড্রাইভিং যেটা বলে থাকে বা ফ্যামিলি ভিসায় অনেকে আসে, হ্যাঁ। তো এই যে ভিসার দামটা আমি বললাম আসলে এই যে এ দামে যদি আপনারা কোনো দালাল আমি মনে করি আপনার দিতে পারবো না, কয় রকমের, ওই যে আমি বললাম আপনার হাত বদল হবে, আপনার টাকা বাড়তে থাকবে। একজনের নিচে আমার থেকে আমি মনে করেন আরেকজনের বিক্রি করছি, সে অবশ্যই লাভ ছাড়া তো সে বিক্রি করবে না, সে আবার লাভ ছাড়া মনে করেন এইভাবে আসলে বিষয়টার দামটা আসলে বাড়ে যায়। তো আমাদের আমরা একটা ভুল করি, মনে করেন কিসে ভুল করি, আমি আর একটা কথা বললেই নয়, যারা একটু লেখাপড়া জানেন অবশ্যই তারা আসলে আপনারা যে দেশে মিডল ইস্ট কান্ট্রিতে আসেন, আমি আপনাদের জন্য দোয়া করি অবশ্যই আসবেন। কেননা জীবনে বেঁচে থাকতে হলে মানুষের পুরুষের আয় রোজগারটা হচ্ছে বড়। আপনার যদি ইনকাম ভালো থাকে আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। তো এই যে আমি ভিসার দামটা যে বললাম আসলে, হ্যাঁ, মনে করেন আপনার টোটাল আপনি ওভারঅল ধরেন আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা সব মিলাইয়া। হ্যাঁ, এখন আপনি মনে করেন আপনার যদি কেউ কাজ দেয়, হয়তো সৌদি আরবে আসলে কাজ সিস্টেমটা কীরকমের, আপনাকে মনে করেন একজন দালাল নিয়ে আসছে, নিয়ে আসার পরে তার তো একটা কাজের ব্যবস্থা করে দিতে হবে, তার বাসায় আপনাকে কিছুদিন রাখতে হবে, আপনার এই যে আকামার যে প্রসেসিংটা সেটা করে মনে করেন আপনাকে একটা কাজে দিবে বা আপনি ওখান থেকে চলে যাবেন। আপনার নিজস্ব কোনো যদি লোক থাকে, আপনার যদি সরাসরি visa লাগে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে।
তবে আমি এটাই বলবো, যারা আসবেন ফ্রি visa আসলে কাজ করতে একটাই মজা, সেটা আসলে কি মজা, মনে করেন আপনি যে কোনো সময় আসলে বিপদ আপদের কথা তো বলা যায় না। আপনার বাংলাদেশে একটা বিপদ, আপনার অনেক সময় নিজের ফ্যামিলি নানান বয়স্ক মানুষ থাকে, তো এই বয়স্ক মানুষ মনে করেন নানান সময় নানা অ্যাক্সিডেন্ট থাকে। যদি আপনি ফ্রি ভিসা থাকেন অবশ্যই দেখা যায় আপনি কি করবেন, আপনি ছুটি কাটে আপনি দেশে চলে গেলেন। কিন্তু আপনি যদি কোনো কোম্পানিতে থাকেন, হ্যাঁ কোম্পানিতে থাকতে গেলে আসলে দেখা যায় কোম্পানি আপনাকে চাইলেই ছুটি দেবেন। আর যদিও মনে করেন ভালো কোম্পানি হয়ে থাকে, দেয় অনেক সময়। তো আমি ওভারঅল মনে করি ফ্রি visa. এখন আসেন আপনি কাজের সম্পর্কে। সৌদি আরবে বর্তমানে যে কাজের যে ডিমান্ড বলতে সব থেকে আমি মনে করব, যদি আপনার পূর্ববর্তী এখানে আরবি ভাষা আপনি মনে করেন আপনি কাতার, বাহরাইন বা দুবাই আগে ছিলেন বা আবার যাওয়ার ইচ্ছা পোষণ করছেন বা সৌদি আরবে আপনি ছিলেন, মনে করেন আবার আসবেন, আসেন, আপনার জন্য অনেক দোয়া রাখি, আসেন। তো এই যে আপনি আসবেন, আসতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি কাজ, কি কাজগুলো আপনি শিখে আসবেন। আমরা আসলে ভুল করি, কাজ শিখে আসি না এখানে, যে আমরা চিন্তা করি আমরা তো যে ওখানে যে আসলে কাজ শিখবো, আসলে এটা কিন্তু প্রসিডিউর না। আপনার মূলত আপনাকে যদি কোনো দেশ আপনি মনে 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 করেন আপনি এখন তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য আপনি কাজ শিখলেন না, আপনি এক মাস লেট করেন, লেট করে দেশ থেকে কাজ শিখেন বা দুই মাস যদি আপনার দেরিও হয়, আপনি কাজগুলো শিখেন, কাজ শিখে এখানে আসেন। এখানে যদি আপনি নূতন হন, পুরানো হলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো। যদি একদম নতুনও হন, আপনাকে ছয় মাস গেলে আপনি যখন সৌদি আরবের ভাষা মোটামুটি আপনি বুঝবেন, তখন আপনি ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি ফ্যামিলি ভালো থাকে, এখানে আসার পরে আপনি ড্রাইভিং, আমি মনে করি সব থেকে ড্রাইভিংয়ে পয়সা সৌদি আরবে বা আরব কান্ট্রিগুলোই বেশি। কীরকমের এখানে আসলে আপনি যদি রেন্টে কার ভাড়ায় যে গাড়িগুলো চালায়, তো আপনি যদি ভালো আপনার পুঁজি থাকে, তো আপনার ফ্যামিলি যদি ভালো থাকে, আমি আপনাকে সাজেস্ট করব ড্রাইভিংয়ের যারা জানেন অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ফ্রি visa বলেন যেটা, এটা অবশ্যই আপনারা পাবেন। আসলে একটা জিনিস না, আমাদের কাছে কোনো কোম্পানি visa আমরা ওই রকমের পাই না, হয়তো দুই একটা পাইলেও সেটা মনে করেন যে আমাদের যারা নিজস্ব কিছু লোক বা আগে যারা বুকিং দেওয়া থাকে অবশ্যই তাদেরকে। কোম্পানি visa যদি আপনাদের সাথে যদি কেউ বলে এভাবে যে ভাই আমার কাছে কোম্পানি visa আছে, কোনো লোকাল ব্যক্তি, এ কথা কখনো বিশ্বাস করবেন না। আপনাকে কোম্পানি ভিসার কথা বলে এই যে ভিসাগুলো আমি যেগুলো বলছি যে তিন মাসের আকামা, বারো মাসের আকামা, হ্যাঁ এইগুলোই আপনাকে মনে করেন কোম্পানি visa বলে আপনাকে চালাই দিবে। এখানে আনার পর আপনাকে রুমে রাখবে। আমরা তো দেখি যে ভাই আপনিও তো ভিসা, আপনারাও তো ভিসার ব্যবসা করেন, তাহলে আপনি এত ভালো ভালো কথা কেমনে বলেন? যে হ্যাঁ, ভিসার ব্যবসা করতে গেলে মনে করেন উনিশ বিশ হবে, কিন্তু সেখানে পনেরো বিশ তো হওয়া হবে হবে না। কিছু কিছু লোক আছে আমরা দেখি, মনে করেন আমরা শুনি বা আমাদের যারা আত্মীয় স্বজন আছে যারা অবশ্যই আসে, তারা যারা অন্যান্য লোকের মাধ্যমে আসে, তো অবশ্যই আমরা শুনি যে তাদেরকে এভাবে বলছে কোম্পানি ভিসার কথা বলে এখন আসলে তিন মাসের আকামা দিয়ে আনে, রুমের ভিতরে আসে, আসার পরে কাজ দেয় না, খানা দেয় না, এই সেই নানান বিচার। তো ওভারঅল এই যে বিচারগুলো, এই ধরনের আপনারা কারো লোকের কথা আপনারা বিশ্বাস করবেন না, বলবে আপনাকে কোম্পানি visa আসলে অনেক ফ্যাসিলিটি আছে। সেটা যদি আমি একটু বলি আপনাদের সাথে কোম্পানির ফ্যাসিলিটি কীরকমের। তো আসলে কোম্পানিতে যদি আপনি কোনো ডেলিগেটের যে ডেলিগেটটা হয় বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মাধ্যমে সৌদি আরব থেকে বিভিন্ন ডেলিগেট যায় বা দুবাই থেকে বিভিন্ন কোম্পানির ডেলিগেট যায়, সেখান থেকে আপনারা কোম্পানির visa আসতে পারেন। তো আপনারা দালাল চক্করে ফুরিয়েন না, আপনারা এভাবে করবে, আপনাকে এই visa দিবে কিন্তু আপনাকে বলবে কি আপনাকে কোম্পানি visa ফ্রি visa মনে করেন তিন মাসের আকামা ধরে আপনার মনে করেন একটা visa দিয়ে দিল। ইদানিং মনে করেন আমার এক দুঃসম্পর্কে আমার এক খালা, ওনার মেয়ে, ওনার হাজবেন্ড এখানে আসছে। উনি ঢাকায় একটা ছোট একটা ব্যবসা করতো সবজির। তো যে কোনোভাবে একটা মনে করেন বাংলাদেশে একটা এম্বাসির মাধ্যমে উনি আসছে, মনে করেন ওনার চার লাখ ষাট হাজার টাকা ওনা ওনা ওদেরকে দিছে, বলছে কোম্পানি visa এবং এত এত বেতন। আদৌ ওখানে আসার পরে ওনার দেখা যাইতেছে যে মূলত আসার পরে উনি আমারে ফোন দিছে যে ভাই এরকম এরকমের ওনার যে বড় সম্বন্ধী ওই ভাই, আমার খালতো ভাই যেটা বড়, ওটা ফোন দিয়ে নানান কথা বলছে যে আসলে এরকম সিস্টেম, দেখো তো কোনো কাজ টাজ নেই, উনি যে কোম্পানি নিচ্ছে আসলে নিয়ে এভাবে ফালিয়ে রাখছে। তো এই যে আমি বলতেছি আপনারা কারো কথায় আদৌ বিপদে পড়বেন না, যদি আপনার একান্ত নিকটবর্তী। অনেকে মনে করেন দূরবর্তী লোক আপনাকে আপনার ভালো চায়, আবার দেখবেন আপনার পাশাপাশি লোক আপনার ভালো চায় না। আপনি মনে করেন এতটুকু জ্ঞান তো আপনার অবশ্যই আছে যে কে আপনার ভালো চাইলো, ওই ধরনের লোকের সাথে কোঅপারেশন রাখে আপনি কি করবেন, আপনি visa নেবেন। তাহলে আমি মনে করি আপনি অবশ্যই ঠকবেন না। এই যে দালালের চক্করে মনে করেন কোম্পানি ভিসার কথা বলে আনি রুমের ভিতরে ফালাই রাখে, এগুলোর ভিতরে আপনি পড়বেন না যদি আপনার এতটুকু জ্ঞান থাকে। এখন আসলে যেই পয়েন্টে ছিলাম কাজ, তো আমি প্রথমত বলছি ড্রাইভিং। ড্রাইভিংয়ে মনে করেন আপনি একদম নূতন অবস্থায় যদি আপনি সৌদিতে আসেন বা যে কোনো আপনি আরব কান্ট্রিতে মনে করেন আপনি মিডল ইস্টে আসেন, আপনি একদম যদি কম ইনকাম করেন, আমি আপনাকে বললাম আপনি মাসে একদম মাসে মনে করেন এক লাখ টাকা কোনো ঘটনাই না ইনকাম করা একজন গাড়ির ড্রাইভার। মনে করেন মাসে এক লাখ টাকায় মনে করেন আপনার তো বেশি ইনকাম করতে হবে না, আপনার তিন হাজার রিয়াল, তিন হাজার রিয়াল যদি আপনি ইনকাম করতে পারেন, আপনার মনে করেন এক লাখ টাকা বাংলাদেশের। আপনি দৈনিক একশো টাকা যদি আপনার থাকে, মনে করেন এখন এখানে আমি যদি আরেকটু কথা বলি আপনাদের, যারা এখানে আসবেন যদি ড্রাইভিং শিখে অবশ্যই আসেন, আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনার যদি পুঁজি নাও থাকে, এই যে ড্রাইভিংটা মনে করেন আপনি যদি ড্রাইভিং জানেন, একটা একটা কোম্পানিতে যদি আপনি জয়েন দেন, মিনিমাম আপনার মনে করেন বাইশশো রিয়াল স্যালারি। আর যদি আপনি কাজ না জানেন, মনে করেন আপনার হেল্পারি করতে হবে, হেল্পারি করলে কয় টাকা আপনাকে বেতন দিবে? বারোশো রিয়াল, এক হাজার রিয়াল স্যালারি, দুইশো টাকা খানা মনে করেন থাকা মনে করেন কোম্পানির। তো এই যে ভুলটা আমরা করি, কাজ শিখে আসি না, এই যে বড় একটা ভুল করি। আমি মনে করব যে ড্রাইভিংটা শিখলে আপনি যদি মনে করেন যেটা মিডিয়াম যানবাহন যেগুলো আছে এগুলো যদি আপনি চালাইতে পারেন, আপনার যদি দেশের ভিতরে লাইসেন্স থাকে, এদেশে আসার পরে লাইসেন্স আমাদের সাথে আপনি যদি যোগাযোগ করেন অবশ্যই লাইসেন্সের ব্যবস্থা করে দেওয়া যাবে। আর যদি আপনি নিজে এখানে যে স্কুল আছে, যে ড্রাইভিং স্কুলগুলো আছে, এগুলোতে আপনি ভর্তি হলে আপনার কাজের যেখানে জব করতেছেন এখানে অ্যাভেলেবেল ওদের শাখা থাকে ড্রাইভিং স্কুলে সৌদি আরবে। তো আপনি আস্তে আস্তে শিখতে পারেন, যখন ছয় মাস এক বছর যাবে তখন আপনি দেখা যায় আপনি নিজে নিজেই সব কিছু বাইর করতে পারবেন। তো আর যদি মনে করেন অন্য কোনো ওয়ে আছে, সেটা অবশ্যই আছে। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সৌদি আরবের যে লাইসেন্স আপনার প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করবো তথ্য দিয়ে বা যে কোনোভাবে। তো আর একটা মূলত কথা, দ্বিতীয় হলো আপনার কনস্ট্রাকশন ইলেকট্রিশিয়ান, এই যে কাজটা আছে এটা যদি আপনি শিখে আসতে পারেন, আপনি মনে করেন যখন আপনি ফ্রি ভিসায় আপনি আসবেন, মনে করেন এই যে আপনার দৈনিক একটা ইলেকট্রিশিয়ানের বেতন আপনার মিনিমাম মনে করেন চোদ্দ রিয়াল ঘন্টা। তো আপনার পার ডে যদি আপনার আট ঘন্টা ডিউটি হয় মিনিমাম, তাহলে আপনার দেখা যায় তারপরেও মনে করেন আপনার প্রায় মান্থলি আপনার পঁচিশ পঁচিশশো রিয়াল এরকমের স্যালারি আসবে মিনিমাম। আর যদি আপনি কাজ শিখে না আসেন, ওই যে বললাম আপনাকে মনে করেন একটা দোকানে নতুন অবস্থায় আপনি কাজ জানেন না, কি করবেন, হেল্পারি করলেন বা একটা খাবার হোটেলে আপনি কাজ করলেন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে, কয় টাকার বেতন দিবে মনে করেন এক হাজার দুইশো বা এক হাজার তিনশো এরকমের। ওভার টাইম অনেক সময় থাকে, ওভার টাইম না থাকলে মনে করেন পনেরোশো রিয়ালই দিব আপনাকে। কিন্তু আপনি যদি কাজ শিখে আসেন, আর যদিও আমি তো বললাম আপনি যদি দেশে থাকি একটু মনে করেন আপনার যদি এক মাস দেরিও হয় একটা কাজ শেখার জন্য, মনে করেন আপনার দুই মাস আমি পরে আসবো, কোনো সমস্যা নেই, আপনি পরে আসেন, আসলে আপনার কোনো সমস্যা নাই, আপনি দুই মাস পরে আসেন কিন্তু কাজ শিখে আসেন, আপনার হয় আজ হোক কাল হোক দুদিন পরে হোক, অবশ্যই আপনার ভবিষ্যৎটা ভালো হবে। আর যদি কাজ শিখে না আসেন, ওইটা আমি বললাম আপনি এখানে আপনি মনে করেন তিন চার লাখ টাকা খরচ করে এখানে আসবেন, হ্যাঁ, তো মনে করেন এই যে তিরিশ হাজার টাকা ইনকাম করার জন্য মনে করেন আমরা প্রবাসে অনেকে আসে, হ্যাঁ, তিরিশ হাজার টাকা মনে করেন আপনি মাসে মনে করেন চল্লিশ হাজার টাকা ইনকাম করলেন, আপনার খানা দানা, মোবাইল খরচ, আরও যে আউটসাইডের যে খরচগুলো আছে এগুলো বাদে আপনার কয় টাকা থাকবে? ধরলাম আপনার তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার জন্য ভাই আমি মনে করি এই যে এতগুলা টাকা খরচ করে নিজের ফ্যামিলি এগুলো সবগুলো রাখি মনে করেন প্রবাসে আসা, আমি মনে করবো এটা একদম আমি মনে করি অযথা।
হ্যাঁ, কাজ তো আমরা যারা অবশ্যই আমার লাইভটা ভাই শেয়ার করবেন, আপনার নিকটবর্তী যারা পরিচিত আছে অবশ্যই শেয়ার করবেন। তো কথাগুলো অনেক মূল্যবান। এই যে আমি বললাম যে কাজ শিখে আসলে যে এই একটা উপকার, আপনি কনস্ট্রাকশনের কাজ শিখে আসতে পারেন, বিল্ডিং কনস্ট্রাকশন, আপনার বিল্ডিংয়ের মানে ইলেকট্রিশিয়ান, এগুলো শিখলে অবশ্যই এদেশে কাজ আছে। খাবার হোটেলের কাজ শিখে আসতে পারেন। আপনি যদি এর আগে কোথাও থেকে থাকেন বা আপনার যদি অভিজ্ঞতা থাকে, এই সকল কাজের আসলে এদেশে সম্মানও আছে, টাকাও আছে। আপনি দুইটাই পাবেন, সম্মানও পাবেন, টাকাও টাকাও পাবেন। তো আমার দরকার দুইটা টাকা, প্রথম আমার দরকার টাকা, দ্বিতীয়ত মনে করেন আপনার দরকার সম্মান। তো এই যে বলতেছি, এই যে দুইটা আপনার থাকবে, অবশ্যই কাজ শিখে আসলে আপনার জন্য অনেক অনেক উপকার হবে। হ্যাঁ, এই যে আমি আজকে বললাম যে ভিসার দাম এবং আরও অন্যান্য সিস্টেম আছে, অনেকে অনেক কথা বলে। বর্তমান পরিস্থিতি সৌদির যে অনেকে মিথ্যা কথা বলে থাকে যে সৌদিতে নাকি হুরস্তুর লোকজন ধরে নাকি দেশে পাঠাইতেছে। এটা নিয়ে আমি দুইটা মিনিট কথা বলি। তো এই যে কথাগুলো যারা বলতেছে এটা আসলে সম্পূর্ণ গুজব। সৌদি আরবে বারো মাসই লোক ধরে সৌদির পুলিশে। আপনি যদি অবৈধ থাকেন আপনাকে অবশ্যই পুলিশে ধরবে, কেন ধরবে না? সৌদি আরবের সিস্টেম হচ্ছে কোনো অবৈধ লোক এখানে অ্যালাউ না। এখন এটা যদি মনে করেন এই যে আমাদের বাংলাদেশ বর্তমানে মনে করেন ডক্টর ইউনূস সাহেব উনি আছে, অনেকে যারা তার বিরোধী যে লোকগুলো তারা অবশ্যই গুজব ছড়াচ্ছে। আমি দেখছি অনেকে ফেসবুক অনেক শেয়ার পোস্ট করে থাকে। তো এই যে কথাগুলো আমি বলছি যে আসলে এটা আসলে সম্পূর্ণ ভুয়া। এই যে পুলিশে ধরে ধরে নাকি দেশে পাঠিয়ে দিতেছে। আপনার যদি আত্মীয় স্বজন থাকে অবশ্যই তাদেরকে বলবেন সবসময় সেভে থাকার জন্য। আপনার যদি আকামাও থাকে, আপনার রাস্তার ভিতরে মনে করেন আপনি, আমরা যেটা বাঙালিরা করে থাকি রাস্তার ভিতরে মনে করেন অনেক সময় সিগারেট খাই, আপনার পান খাই, মনে করেন পানের পিক ফেলাই, বা একটা খাবার খাইছি, খাবারে মনে করেন যে কভারটা আছে সেটা মনে করেন ডাস্টবিনে না ফেলে রাস্তায় ফেলাইছি, হুট করে মনে করেন সৌদি পুলিশ আসছে, আসি মনে করেন আপনাকে ধরলো। হ্যাঁ, তো এই ক্ষেত্রে মনে করেন আপনার যদি কপাল খারাপ হয়ে থাকে, আপনার যদি রিজিক না থাকে, অনেকে বলে যে আকামা থাকলে আসলে নাকি দেশে পাঠাই দেয়, এটা আসলে আমি মনে করি সম্পূর্ণই ভুয়া। আপনি যদি কোনো অপরাধ না থাকে আপনাকে লিগ্যালের বাইরে সৌদি না, আপনার সর্বোচ্চ মনে করেন ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট, সেও মনে করেন আপনার আইনের পড়তে না। আইন সবার জন্য সমান, এতে সৌদি সরকারের জন্য যেটা, এখানে যারা আসবে তাদের জন্য সেম। হ্যাঁ, এই যে গুজবে এটা কেউ খান দিবেন না, আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবেন। তারপর যতটা সেফে থাকার জন্য। তো আজকে আসলে বেশি সময় থাকতে পারতেছি না, অবশ্যই আমি প্রতিদিন ইনশাল্লাহ এই রাত নয়টার পরে লাইভে আসার চেষ্টা করব যতটুকু সম্ভব। ইনশাল্লাহ আজকে যে কথাগুলো বলছি অবশ্যই আমরা কাজ শিখে প্রবাসে আসবো। কাজ শিখে আসলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন আমি মনে করি। আর একটা বিষয় না বলেই নয়, যারা ভাবে যে আসলে সৌদি আরবে কাজ নাই বা অন্যান্য অনেক কথা বলে, আমি বলবো কাজ নাই এটা আসলে সম্পূর্ণ ভুয়া। আপনার যদি অভিজ্ঞতা থাকে আর আপনার যদি ইকামা থাকে অবশ্যই আপনার কাজ আছে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া অনেকে যে বলে কাজ নাই, আমি বলবো ভাই তার ইকামাও নাই তার কাজও নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, তার সাথে কথা বলে দেখেন, আপনি জিজ্ঞেস করবেন সে অবৈধ, হ্যাঁ সে বৈধ না, সে অবৈধ। হ্যাঁ, তো তার কাজ কিভাবে থাকবে? সৌদি আরবে মনে করেন একটা কাজ করতে গেলে অবশ্যই আপনার ইকামা দরকার। ইকামা ছাড়া আপনার মনে করেন ইকামা এক্সপায়ার আলা লোক তো নিবে না, আপনার অবশ্যই ইকামা থাকতে হবে এবং ইকামার মনে করেন ডেট থাকতে হবে। হ্যাঁ, এগুলো যদি না থাকে তাহলে তো আপনার কাজ নাই। তো কারা বলে কাজ নাই সৌদি আরবে কাজ নাই কাজ নাই? আপনার যদি একটা সিফা করলে তো আমি ফালাই রাখি আপনি, তাহলে তো মনে করেন আপনি দেশেও এখানে বাহিরেও বাইরেতে পারবেন না, কাজও করতে পারবেন না। তখন আপনি কি করবেন? বাধ্য মনে করেন আপনি রুমের ভিতরে থাকবেন। সবাই মনে করে এই দুই একটা বন্ধু বান্ধব যারা আছে মনে করেন সেও এরকমের, মনে করেন সে বলবে ভাই আসলে তার কাজ নাই। হ্যাঁ, আসলে কাজ নাই এটা আসলে একটা সম্পূর্ণ আমি মনে করি মিথ্যা কথা। আপনার যদি অভিজ্ঞতা থাকে, যাদের অভিজ্ঞতা আছে তারা দেশে বসে দেখেন ভালো টাকা ইনকাম করে। আমি বলবো না যে বিদেশ আসি মানুষ অনেক টাকা ইনকাম করে, যাদের আপনার মনে করেন দক্ষতা আছে ওই ধরনের লোক ইনশাল্লাহ দেশেও তারা ভালো করতেছে এবং যারা প্রবাসে আসে, আপনার যদি ওরকমের ভালো কিছু থাকে, আমি তো বললাম যে কাজগুলো ডিমান্ড ভালো এগুলো শিখে আসবেন, অবশ্যই আসলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো এখন যদি একটু আমি আমার এক ভাই, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে আজকে আমার একটু কাজের কারণে আরও কথা বলতে চাই, বলার ইচ্ছা ছিল। ইনশাল্লাহ আরও সেম এই টাইমে রাত নয়টার পরে আসবো, অন্যান্য তথ্য দিব আপনাদের প্রবাসে বিভিন্ন যত ধরনের সমস্যা এবং তার সমাধান কিভাবে পাবেন এবং আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার এখানে লাইভে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আরেকটু বলি, যারা যদি আপনার পরিচিত কোনো লোক থাকে বা যারা কাফেলা হওয়ার ইচ্ছা আছে বা বা দেশে অবৈধ লোক দেশে যাইতে পারতেছেন, ওই ধরনের লোক যদি দেশে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আমরা আমাদের থেকে অনেক হেল্প করব যতটুকু পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার আবার ইনশাল্লাহ আগামীকালকে রাত নয়টার পরে আপনাদের এখানে আসবো visa সম্পর্কে এবং সৌদি বা মিডল ইস্টে যে যে কাজগুলো বেশি থাকে এগুলো নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো এগুলো আমি মনে করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো অনেকেই জানে না বা অন্যান্য আরও বিভিন্ন ইনফরমেশন আছে অবশ্যই দিব। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।